এভরিওয়ান, আমি শুভেন্দু, তোমরা দেখছো লিমিটেড লাইফ ব্লগ। তো গাইস এখন বাজে 6টা বেজে 4, ঠিক আছে। আমি সুব্রত রাসিম বেরিয়েছি একটু রাম মন্দির যাবো বলে। তো গাইস ব্যাপারটা হচ্ছে যে রাম মন্দির যাচ্ছি ঠিকই, কিন্তু আমি এদেরকে দুজনকেই বলছি যে এক প্লেট মোমো নিতে যে সবাই মিলে খাবো। আমার কাছে টাকা নেই, তোমরা জানোই ভালো করে, কিন্তু এদের দুজনকে বলছি খাওয়াতে, এরা কোনো মতে শুনছে না। ঠিক আছে, তোরা মোমো খাওয়াবি না?
না, আমার কথা হচ্ছে দেখ, যেটা বিষয়টা হচ্ছে দেখ, সুব্রত গার্লফ্রেন্ড টাকা দেয়, ঠিক
हैं? ये क्या हो गया? ये क्या सुन रहा हूँ मैं?
আছে?
হ্যাঁ।
দেখ ভাই, আমি নিজেই ভিখারি, আর
আর তো ভাই শোন শোন
তোকে
जिस राह पे तुम चल रहे हो बेटा, एक दिन बुरी तरह फंसोगे।
দেয়
তুই আমার কাছে খাবে?
শোন, আমাদের তো গার্লফ্রেন্ড নেই আমাদেরকে টাকা দেয়, সুব্রতর গার্লফ্রেন্ড আছে, সুব্রতকে টাকা দেয়,
তো, তোকে দেয় তো।
দেখ ভাই,
হ্যাঁ
খাওয়াবে, সেই জন্য আজকে খাওয়াবে সুব্রত।
মেয়ে মানুষের কাছে টাকা নিয়ে কেউ খায়?
অবশ্যই, দেখ 60 টাকার ব্যাপার, এক প্লেট নিস কোনো রকম খেয়ে চলে যাবে।
দেখ ভাই, আমি ভিখারি, আমাকে দে বাবু, দে কুশ বাবু, দে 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 বাবু।
না না হয়ে যাবে। রাসিম কিছু বল লাগে ভাই, এক প্লেট।
আমি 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 এক ভিখারি, আমাকে নাকি ঘুরে আবার ভিক্ষা দেয়।
হ্যাঁ অবশ্যই। তাহলে কি খাওয়াবে? সুব্রত বলছে না,
সুব্রত সুব্রত আরে সুব্রত বড় গার্লফ্রেন্ড ভাই,
রসিম, রসিম কালকে পরীক্ষা আছে, রসিমের বার্ষিক পরীক্ষা।
ও বলছে নাকি তোর বড় লোক গার্লফ্রেন্ড আছে,
রসিম এইচএস 600 পাবি যদি মোমো খাওয়া,
তুই তো সামনে এইচএস দিবি।
আমার লাগবে না, আমার 150 মাইলে যথেষ্ট,
মোমো খাওয়ালে 600।
লাগবে না
সুব্রত প্লিজ।
ঠিক আছে, আর শুভেন্দু খাওয়াবে, চ।
ওরা দুজন মিলে এক হয়ে গেছে, ওই জন্য আমাকে এখন বলছে যে আমি নাকি ওদের খাওয়াবো। তো ব্যাপারটা হচ্ছে যে আমার কাছে সত্যি টাকা নেই, যদি থাকতো তাহলে সত্যি খাওয়াতাম। দেখে দেখে বলছি এরা অবশেষে যায় তো জায়গায়, তারপর দেখছি কি হয়, ঠিক আছে। তো চলো দেখা যাক কি হয়। আর এই ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করতে ভুলবে না, ঠিক আছে। আর পারলে পুরোটা ওয়াচ করো, তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো গাইস চলে এসেছি এমন একটা জায়গায়, তোমাদের দেখাই, ঠিক আছে। প্রায় 150 ফুটের একটা মূর্তি, ঠিক আছে। দেখলেই পুরো মানে অবাক হয়ে যাবে। এখানে বিকেলবেলায় মোটামুটি ভালোই ভিড় হয়ে থাকে, ঠিক আছে। তোমরা শুধু এটা একবার দেখো, এই দেখো, এর আগেও একবার এসেছিলাম, তোমাদের দেখিয়েছি, তো আরেকবার দেখে নাও। তো এদের দুজনকে অনেকক্ষণ ধরেই বলে যাচ্ছি কিছু একটা খাওয়ানোর জন্য, ঠিক আছে। এ তোরা তাহলে সত্যি খাওয়াবি না কিছু? হ্যাঁ হ্যাঁ সত্যি?
ভিখারি ভাই,
ইয়ে রাসিম প্লিজ ব্রো, সত্যি খাওয়াবি না তাহলে কিছু একটা?
কি খাবি? কি খাবি? কিছু একটা চল খাই দেবো, 1
খালি খালি এসছে এরা। কি?
চ মোমো খাওয়াবে রসিম, মোমো খাওয়াবে আজকে
টাকার চকলেট 1 টাকা। কে মোমো?
হ্যাঁ
শালা আমার
রসিম মোমো।
এক প্লেট,
বাপ জীবনে চোখে দেখেনি মোমো, আমার মোমো খাওয়াবে।
এক প্লেট, এক প্লেট, এক প্লেট বেশি না।
প্লেট কিনে দেবো, 2 টাকা নেবে, কিনে দেবো মোমো।
না তা বললে
আমাদের মস্ত খায়, এই যে
मैं पागल हूँ, मैं पागल हूँ।
মস্তান ভাই আমাদের।
না, যে
আমি মোমো খাবো, রসিম খাবে।
আমি
জানি না কে খাবি বল।
রসিম এক প্লেট,
না, আজকে শুভেন্দু খাবে।
মোমো না চা? না চা,
চা তাহলে মস্তান ভাই,
চারটে চা রসিম, চারটে চা,
চা, চা তাহলে চা।
চারজন রেখে
আরেকজন ক্যামেরাম্যান।
কি চা? কি খাওয়া নেবে? চাটা কে খাওয়াবি বল?
আমরা খাওয়াবি পাড়া।
প্লিজ।
তো আজকে রসিম চা খাওয়াবে।
জসিম তাহলে তুই খাওয়াচ্ছিস?
না না, আমি গরিব আছি ভাই, ঠিক আছে।
ওরম বলিস না ভাই, প্লিজ।
দেখ তোরা বাংলার মানুষ আছিস, ঠিক আছে, তোদের সঙ্গে থেকে থেকে আমিও বাংলা শিখে গেছি, ঠিক আছে। এটা বড় কথা নয়, বড় কথা কি আমি বাঙালি?
হ্যাঁ তো কি, তুই তো বাঙালি মানুষ রে, কে রে? তো কি তুই এ বাঙালি না, একে বটে বাংলাদেশ পাঠানো হবে, ঠিক আছে?
কে বলেছে তোকে?
তুমি জানো না, আমি ইচ্ছা করলে তোমার চুলকানির মলম লাগাই।
হবে, ঠিক আছে। হ্যাঁ রসিম প্লিজ। চলে এসেছি ইসকন ভ্যালির কাছে, ঠিক আছে? এর আগেও একবার এই জায়গায় এসেছি। তো রসিমকে বানাচ্ছি, যদি রসিম খাওয়ায় তো।
আমরা চা খেতে যাই ওই দোকানে, ওই দোকানে আমরা, ওই দোকানে
তো রসিম কোথায় চা খেতে যায় দেখি, ওই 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 দোকানে না খুব স্পেশাল চা বানায় নাকি? সো আমার কাছে টাকা পয়সা নেই বলে মানে আজ এই অবস্থা, যদি থাকতো তাহলে আমি খাইয়ে দিতাম ওদেরকে। তা এখন ওর পায়ে হাতে পড়ে চাটা হলো, মোমোটা খেতে পারলাম না। নেক্সট টাইম আবার যদি আসি তাহলে মোমো খাবো। মিমোকে নিয়ে আসবো, ওকে এক কথা বললেই ও খাইয়ে দেয়, ঠিক আছে? কারণ ও একটু বড়লোকও আছে মোটামুটি, আমার থেকে তো রিচ আছে। তো দেখা যাক, ওকে বললাম, ও এখন শুধু চাটাই মানে স্পন্সর করলো। আর সুব্রত তো বলেই দিল যে ওর অনলাইনে পড়ে আছে 4 টাকা। কই দেখি তো অনলাইনটা খোল দেখি একবার, ওর অনলাইন চেক করবো গাইস, ওর অনলাইন চেক করবো।
গাড়ি আছে বাবু।
চেক কর।
না, 3টে 10-এর চা দিও।
হিরো।
এই যে বাবু দেখতে পাচ্ছি। আরেকটা অ্যাকাউন্ট আছে, সেটা আর অ্যাকাউন্ট নেই, আর অ্যাকাউন্ট নেই।
কটা অ্যাকাউন্ট আছে? 4 টাকা পড়ে আছে। তো আমার থেকেও ফকির, আমার কাছে 8 টাকা আছে বেতাও। সো ওর কাছে পড়ে আছে 4 টাকা, আর আমার কাছে 8 টাকা বলতে আছে, ঠিক আছে? ওর থেকে একটু রিচ আছে। এদিকে সামনে পুরো দোকান আর দোকান গাইস, আমার তো মানে সত্যি খুব ভালো একটা জায়গা। আর এইদিকে এই রাস্তাটা পুরো সোজা গেলে এখান থেকে যাওয়া যায় ইকো পার্ক, সোজা, মানে মিনিমাম 10 মিনিট লাগে এখান থেকে হেঁটে যেতে। আর আমরা এই দোকানে এসেছি, এই দোকানে চা খেয়ে থাকি, এই দাদার দোকানে। গাইস ফাইনালি আমাদের চা চলে এসেছে, অপেক্ষা করে থাকার পর। সার্ভিসম্যান
चाय बोलो चाय, चाय बोलो चाय, चाय।
Thanks. চাটা খেয়ে নিই, আর খাওয়ার সময় কথা বলতে নেই, তোমরা তো জানোই,
খাওয়ার সময় কথা বলতে নয়, তাদের জন্য ক্যাফেটেরিয়া খেতে যাই, তাদের জন্য ক্যাফেটেরিয়া বসে থাকে, তখন গার্লফ্রেন্ডের সঙ্গে গল্প।
ঠিক আছে? অবভিয়াসলি খাওয়ার সময় কথা বলতে নেই, তো শুভ কাজে দেরিও করতে নেই, যেহেতু হ্যাঁ ফ্রির মাল তো ছাড়তেই নেই, আর ফ্রির মাল দিলে তো আলকাতরাও খেয়ে নেবো। চলো বেশি সময় না নষ্ট করে তাড়াতাড়ি ফিনিশ করে দিই এটাকে আগে। আমাদের ডগিস ভাই এখানে হাজির হয়ে গেছে, আর রসিম গেছে ডগিস ভাইয়ের জন্য বিস্কুট আনতে।
নে
খাবে না ওসব বিস্কুট খায় না, 5 টাকা 10 টাকা বিস্কুট খাই না কাকা।
নে না,
একটু একটু ভেঙে দে, খায় নাকি দেখ, তাহলে আমাকে দিয়ে দিবি। ইগনোর।
তো গাইস এখন দেখো এই কুকুরকে যে বিস্কুটটা দিচ্ছিলাম, এই বিস্কুট এখন শুভেন্দু খাবে। এনে শুভেন্দু।
Thank you bro. ও তো খেলো না, ও বুঝতে পেরেছে যে আমি ওর থেকে বেশি মানে নিজের অপমান নিজেই করছি। ওকে তো ইগনোর মেরে চলে গেল কুকুরটা। আমি মানে ভাবছিলাম যে বিস্কুটটা আমি খাই, কিন্তু ও তো খেলো না, আমি খেয়ে নি, ঠিক আছে। তো গাইস আমাদের ঘোরা প্রায় কমপ্লিট, আর এখন চলে যাচ্ছি হোস্টেলের দিকে, কারণ বেশি রাত হয়ে যাচ্ছে। আর কারো কাছে টাকা পয়সা নেই বলে আমরা কিছু খেতেও পারলাম না, জাস্ট শুধু আমাদের রাসিম একটা চা খাইয়েছিল, ওই চা খাওয়াটাই সম্বল, ঠিক আছে। তারপর তো আর কিছু খেতেও পারলাম না, টাকা পয়সা এমনি শর্ট। রাসিমের নামে মানে একটা লাইক করে দিও তোমরা, ঠিক আছে। রাসিম হিরো। আর কুত্তাটাকে যে লেভেল ইগনোর করেছে, আশা করি আমি করি না, আমি খেয়ে নিয়েছি। আমি ইগনোর করতে পারতাম, আমি দেখছি ও টাকাটা নষ্ট হবে, ওই জন্য খেয়েই নিলাম, ঠিক আছে।
দেখ ভাই, চাও খেলি, বিস্কুটও খেলি, আবার অপমানও করছি।
भाई मुझे माफ़ कर दो भाई, मेरे मुंह से निकल गई गलती से आज।
অপমান না গাইস, কুত্তাটা ওকে এসে 5টা কটা বিস্কুটের কথা নিয়েছিল তোর কাছ থেকে।
না না, এটা অপমানই ছিল। এটা 5 টাকা।
ও আমি বললাম না 5 টাকা বিস্কুট খাই না, মেরি বিস্কুট খায়। পারলে যে ডগিস ভাই ডগিস বিস্কুট খাবে, ঠিক আছে। 5 টাকা দিয়ে একটা চাওয়ালা বিস্কুট নিলে হবে।
গাইজ আমার নতুন স্করপিও, আমার নতুন স্করপিও।
আচ্ছা, আর এই জায়গাটা আসলে গাইস লাইট নেই, অন্ধকার, গরিব মানুষ আমরা লাইটও ব্যবহার করতে পারি না ঠিকঠাক, ঠিক আছে। আর মাইকও নেই, চ্যাঁ চু পি পা আওয়াজ হয়ে যাচ্ছে পাশে। তো গাইস দেখা হচ্ছে পরের ভিডিওতে, এখনকার মতো টাটা। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবে না।
না করবে না, না আমাকে অপমান করবে, লাইক কমেন্ট করবে তোকে করবে না, লাইক কমেন্ট কেউ।
তো অবশ্যই, ঠিক আছে। তো টাটা গাইস, ঠিক আছে।